আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে কিউট বেবি শপে। জাস্ট দেখো যে কি পরিমাণে এখানে সুন্দর সুন্দর আইটেম কিন্তু চলে আসছে ভাইয়াদের। যারা হোলসেল নিতে চাচ্ছ তারাও আসতে পারো, যারা এক পিস দুই পিস নিবে তারাও অনলাইনে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। সো ভাই একটা করে দেখাই আমরা। সো ফার্স্টে হচ্ছে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। জাস্ট দেখো কত কিউট এটা।
কটন টাইপের এটা
এটা হচ্ছে তোমার গলাতে কাজ আছে নায়রা কাটের মধ্যে, এবং এখন কিন্তু বিয়ে শাদীর সিজন কিন্তু ঈদের পরে শুরু হয় একটা, সো সেই কারণে নিতে পারো।
নায়রা কাট।
আবার কোরবানি ঈদ কিন্তু বেশি দেরি নাই, সো তারা চাইলে কোরবানি ঈদের জন্য নিতে পারবে। প্রাইস পড়বে কত করে ভাইয়া?
এটা প্রাইসটা অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা করে।
জি, সাইজটা হলো ছয় বছর থেকে বারো বছর অবধি দেওয়া যাবে।
ওকে, ছয় থেকে বারো বছর পর্যন্ত দিতে পারবে।
ছয় থেকে বারো।
সো নেক্সট কালারটা দেখাবো আমরা। এটা আছে হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। মাস্টার্ড কালারের মধ্যে এটাও কিন্তু চমৎকার দেখতে, ঠিক আছে? সো এটার সাথেও
এগুলো কটনের উপরে, এটার সাথে খুব সুন্দর একটা পাজামা আছে অ্যারাবিয়ান স্টাইলের।
হুম এই যে এটা হচ্ছে তোমার অ্যারাবিক স্টাইলের প্যান্ট এবং এটার সাথেও ওড়না অ্যাভেলেবেল। প্রাইস পড়বে হচ্ছে অনলি কত?
প্রাইসটা অনলি বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা। ওকে, সো এগুলো কিন্তু গরমের আরাম, ঠিক আছে?
জি, ছয় থেকে বারো বছর
এত বেশি মানে কমফোর্টেবল কালেকশন এগুলা। সো যেই নিবা সেই পরতে পারবা, খুবই সুন্দর দেখতে জিনিসটা। সো এটা একটা আছে, এটাও বেশ কিউট। রেঞ্জ পড়বে এটা কত?
অনলি নয়শো টাকা রাখা যাবে।
নয়শো টাকা। এটার সাথেও গারারা আছে নাকি?
জি, এটার সাথেও গারারা আছে,
ওকে, এটার সাথেও কিন্তু তোমরা গারারা পেয়ে যাচ্ছ এবং সাথে ম্যাচিং ওড়নাও রয়েছে।
ওড়না
হ্যাঁ, প্রাইস পড়বে হলো মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা, ছয় থেকে বারো বছর।
আচ্ছা, নেক্সট এইটা দেখাবো, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এটার গলার কাজ, কাপড় সব মিলিয়ে অনেক সুন্দর। এটা কি টু পিস ভাইয়া?
জি,
সো এইটার সাথে থাকতেছে হচ্ছে প্যান্ট গারারা। এই যে দেখো, এটার কাপড়টা খুব ভালো, ঠিক আছে? এটার প্রাইস কত?
কটনের উপর এটার কালার আছে দুইটা,
দুইটা কালার,
এই যে কালারটা।
এই একটা কালার রয়েছে, এটার সাথেও থাকবে হচ্ছে সেম প্যান্ট। আর এটার প্রাইস পড়বে
এটার প্রাইসটা পড়বে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা করে। ওকে,
জি, এটা সাইজটা হলো আপনার পাঁচ বছর থেকে দশ বছর অবধি।
আচ্ছা, সো এবার যেটা দেখাবো এটা দেখো, এটাও ফুল কটনের মধ্যে নায়রা কাটের ভিতরে রয়েছে, ফুল এমব্রয়ডারির ওয়ার্ক থাকবে। আর এটার সাথে আছে হচ্ছে তোমার প্যান্ট, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর গারারা প্যান্ট রয়েছে।
গারারা প্যান্ট,
সো এটাও চাইলে কিন্তু নিতে পারবা। সো এটার সাথেও ওড়না রয়েছে।
এটার সাথে ওড়না আছে। এই যে
প্রাইস পড়বে অনলি বারোশো টাকা।
প্রাইসটা অনলি বারোশো টাকা। জি, ছয় থেকে বারো বছর।
এগুলো কিন্তু দাম অনুসারে কাপড় কোয়ালিটি খুব ভালো, ডিজাইনটাও খুব সুন্দর। আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে আমরা আরো কিছু ডিজাইন, এবার এগুলো দেখাবো বারবি প্যাটার্নের গাউন। হ্যাঁ, বারবি প্যাটার্নের গাউন রয়েছে, এই যে এই হচ্ছে।
লং গাউন, হাতাটা থ্রি কোয়ার্টার দেওয়া আছে।
এগুলো কত থেকে কত পর্যন্ত ইয়ারা পড়তে পারবে?
এটা সাত থেকে বারো বছরের বাচ্চা দেওয়া যাবে, সাত থেকে বারো বছর।
ওকে, সাত থেকে বারো বছরের পর্যন্ত। ওকে, সো এগারোশো টাকা।
প্রাইসটা অনলি এগারোশো টাকা থাকতেছে। জি
ওকে, এগারোশো টাকা হিসেবে সেটা ওয়ান পিস ভাইয়া, ওয়ান পিস, বাট এটা হচ্ছে শ্যামো সিল্কের মধ্যে।
জি, শুধু ওয়ান পিস। এটা সামনে পেছনে সেম লেয়ারটা হবে।
ওকে, সো এবার দেখাবো আরো একটা।
ফ্রকের মধ্যে।
হুম, এটা অনেক কিউট এবং দেখতে পাচ্ছ রেইনবো টাইপের একটা শেড দেওয়া আছে, ঠিক আছে, ভিতরে নেট করা।
জি,
এবং এটার প্রাইস কত?
এটা প্রাইস রাখা যাবে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে নেটের ভিতরে একটা গাউনে। এটা একদম ফুললি বারবি গাউন, জাস্ট দেখো ফুললি বারবি গাউন। এটার প্রাইস রেঞ্জ হবে আটশো টাকা করে।
অনলি আটশো টাকা।
আচ্ছা, এবার এবার যেটা দেখাবো এটা আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এত কিউট, দুইটা কালার রয়েছে।
কালার আছে দুইটা,
হ্যাঁ, এটা ছিল, আর এই যে এটা একটা আছে, এটা অনেক সুন্দর দেখতে। এটা হচ্ছে পিঙ্ক, আরেকটা আছে এটা হচ্ছে মিষ্টি কালার। এটা রয়েছে হচ্ছে মিষ্টি কালার। রেঞ্জ পড়ছে হচ্ছে অনলি পনেরোশো করে।
পনেরোশো।
আচ্ছা, এবার দেখাবো হচ্ছে এই একটা, এটাও অনেক সুন্দর দেখতে। আর এটা আবার হচ্ছে তিনটা লেয়ারের। এটা মোটামুটি তো আঠারো বছরের মেয়েরাও পড়তে পারবে, তাই না?
হ্যাঁ, এটা জি, এটা বড়দের জন্য নেওয়া যাবে।
টিনেজ আপুরাও, বড়রা আপুরাও সবাই পড়তে পারবে। এটা অনেক সুন্দর দেখতে।
এটার সাথে খুব সুন্দর একটা পাজামা আছে।
কত ভাইয়া এটা?
এটা অনলি সতেরোশো টাকা রাখা যাবে, সাথে ওড়নাও আছে।
সতেরোশো টাকা। এটা ফ্লেয়ার ওড়নাও রয়েছে এবং বড়রাও পড়তে পারবে।
জি জি,
মোটামুটি বিয়াল্লিশ চল্লিশ বডি অব্দি দেওয়া যাবে।
এই একটা ফ্রক
এটা একদম বাচ্চাদের জন্য কিউট একটা আর কি ফ্রক।
ছোটদের,
এটা কত?
এটা প্রাইসটা রাখা যাবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। এর মধ্যে দুইটা কালার আছে, ঠিক আছে। এই একটা কালার থাকছে, এটা অনেক সুন্দর। এটা পরানোর পরে বেশি ভাল লাগবে।
ফুলে থাকবে এটা বারবি ফ্রক,
হ্যাঁ, বারবি ফ্রকের মধ্যে। আচ্ছা, এবার যেটা দেখাবো এইটা কিন্তু অনেক ফেন্সি একটা আইটেম। হ্যাঁ, এই যে দেখো, এটা অনেক সুন্দর আর একদম একদম বারবি লুক দিবে এটা।
এটা সম্পূর্ণ চায়না কোয়ালিটি।
এটার উপরের দিকে এরকম পার্ল কাজ, এই দিক দিয়েও কিন্তু পার্লের কাজ আছে। এটা কত ভাইয়া?
এটা অনলি বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা করে। কত বছর থেকে কত বছর পড়তে পারবে?
এটা পাঁচ বছর থেকে দশ বছর অবধি পড়তে পারবে।
পাঁচ থেকে দশ বছর পর্যন্ত। এটা অনেক সুন্দর।
জি, এটা কালার আছে তিনটা,
ওকে, কালার হবে হচ্ছে টোটাল তিনটা।
তিনটা
সো এই একটা থাকতেছে। হ্যাঁ, সো রেঞ্জ পড়ছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাবো এই হচ্ছে তোমার লাস্ট ওয়ান। এটাও খুব সুন্দর দেখতে। প্রাইস রেঞ্জ এটার কত?
এটা প্রাইস অনলি নয়শো টাকা রাখা যাবে।
নয়শো টাকা। তো এই ছিল হচ্ছে আজকের আইটেম। I hope তোমাদের ভালো লেগেছে। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু ডিটেলসে দেখালাম। যদি শপে এসে দেখতে চাও চলে আসবে শোরুম অ্যাড্রেসে। যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে এই নাম্বারে নিয়ে নিবে। তো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।